আমাদের ভাইদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত, আমাদের ভাইদের পুনর্বাসন না হওয়া পর্যন্ত, আমাদের ভাইয়েরা সুরক্ষা না পাওয়া পর্যন্ত আমরা এই বাংলার মাটিতে নির্বাচন নিয়ে সংলাপ হতে দেব না। এতে যদি আমাদেরকে আবারও বুলেটের সামনে দাঁড়াতে হয়, আপনারা দাঁড়াবেন না? আপনারা দাঁড়াবেন? সর্ব জায়গায় সর্বক্ষেত্রে সংস্কারের নামে ফুলঝুরি থাকলেও আমাদের আহত যোদ্ধা ভাইয়েরা ভাতার অভাবে, সুরক্ষার অভাবে, এমআইএস এর অভাবে, এমনকি উন্নত চিকিৎসার অভাবে হাসপাতালে ধুঁকে ধুঁকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস স্যারকে বলবো, স্যার, আপনাকে বাংলাদেশের মানুষ তাদের ম্যান্ডেট দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানিয়েছেন। আমরা আপনাকে সুস্পষ্টভাবে বলতে চাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে নতুন বাংলাদেশ গঠিত হয়েছে, তাদের পাশে আপনি নিজ দায়িত্বে দাঁড়ান। আমরা দেখতে পাচ্ছি আপনাকে প্রশ্নবিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে কয়েকটা শ্রেণী। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, কোনো ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে পারবে না। আমি প্রফেসর ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের জুলাই যোদ্ধা আহত ভাইয়েরা এখনো ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের আওতায় অনেকেই আসেন নাই। তারা গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে থাকেন, অনেকে রয়েছেন রিক্সা চালক, অশিক্ষিত, তারা সঠিক ইনফরমেশন না পাওয়ার কারণে এখনো এমআইএস ভুক্ত হতে পারেন নাই। অবিলম্বে এমআইএস চালু করে তাদেরকে সরকারি সুযোগ সুবিধা আনার ব্যবস্থা করবেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এইখানে এই জায়গা থেকে সুস্পষ্টভাবে বলতে চাই, আপনি জুলাই যোদ্ধাদের মৌলিক অধিকার না দিয়ে নির্বাচনের জন্য অগ্রসর হতে পারেন না। আমরা জুলাই যোদ্ধারা আমাদের ভাইদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত, আমাদের ভাইদের পুনর্বাসন না হওয়া পর্যন্ত, আমাদের ভাইয়েরা সুরক্ষা না পাওয়া পর্যন্ত আমরা এই বাংলার মাটিতে নির্বাচন নিয়ে সংলাপ হতে দেব না। এতে যদি আমাদেরকে আবারও বুলেটের সামনে দাঁড়াতে হয়, আপনারা দাঁড়াবেন না? আপনারা দাঁড়াবেন?
আপনারা নতুন বাংলাদেশ নির্মাণ করার জন্য আবারও বুলেটের সামনে দাঁড়াতে প্রস্তুত? আপনারা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে প্রস্তুত? আপনারা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে প্রস্তুত? আপনারা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে প্রস্তুত? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য না যতটা চাপ প্রয়োগ করছেন, আমাদের ভাইদের হত্যার বিচারের জন্য তার সিকিভাগও আপনারা চেষ্টা করছেন না।